আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের মাঝে একটা সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আমরা ভৌগোলিক উপনাম বিষয়ক সাধারণ জ্ঞান শিখব। কথা না বাড়িয়ে চলে আছি মূল পড়ার দিকে। সবাই স্ক্রিনের দিকে ফলো করো। ভাটির দেশ বাংলাদেশ। যদি কখনো কেউ জিজ্ঞেস করে ভাটির দেশ কোনটি, তাহলে তোমরা বলবে বাংলাদেশ। নদীমাতৃক দেশ কোনটি? সেটা হচ্ছে বাংলাদেশ। সোনালী আঁশের দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। মসজিদের শহর কোনটি? উত্তর ঢাকা। রিকশার নগরী কোনটি? ঢাকা। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কোনটিকে বা কোন জেলাকে? সেটা হলো চট্টগ্রাম। বাণিজ্যিক রাজধানী কোনটি? সেটা হচ্ছে চট্টগ্রাম। বারো আউলিয়ার দেশ বা শহর কোনটি? চট্টগ্রাম। বাংলার শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু এটা আসে, বাংলা শস্য ভাণ্ডার বলা হয় কোন জেলাকে? সেটা হচ্ছে বা কোন বিভাগকে? বরিশাল। উত্তর। এরপরে হচ্ছে সাগরকন্যা বলা হয় কুয়াকাটাকে। তিনশো ষাট আউলিয়ার আবাসভূমি কোনটি? সিলেট। কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে। এরপর প্রাচ্যের ডান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। এরপরে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়া শহর বা বগুড়া জেলাকে। তাহলে উত্তরবঙ্গের প্রবেশদ্বার কিন্তু এই বগুড়া জেলা। এরপর পাহাড় পর্বতের পাহাড় পর্বত রহস্যের লীলাভূমি হচ্ছে বান্দরবান। সাগরদ্বীপ ভোলা, দ্বীপ জেলা ভোলা। হিমালয়ের কন্যা বলা হয় এই পঞ্চগড়কে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ক্লাসটা এখানে শেষ হচ্ছে। তো তোমাদেরকে আমি যেটা পড়াইলাম সেটার একটু রিভিশন দিয়ে নেই, তাহলে তোমাদের জন্য পড়াটা আরেকবার রিভিশন হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো সবাই, ভৌগোলিক উপনাম ভাটির দেশ বাংলাদেশ, নদীমাতৃক দেশ বাংলাদেশ, সোনালী আঁশের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা, রিকশার নগরী ঢাকা, বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, বারো আউলিয়ার দেশ চট্টগ্রাম, বাংলার শস্য ভাণ্ডার বরিশাল, সাগরকন্যা কুয়াকাটা, তিনশো ষাট আউলিয়ার আবাসভূমি সিলেট, কুমিল্লার দুঃখ গোমতী, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া, পাহাড় পর্বত রহস্যের লীলাভূমি বান্দরবান, সাগরদ্বীপ ভোলা, দ্বীপ জেলা ভোলা। এই এইটা কিন্তু হচ্ছে চাকরির পরীক্ষা আসে, নিবন্ধন পরীক্ষা এটা আসছিল। এরপরে হিমালয়ের কন্যা পঞ্চগড়। শিক্ষার্থী বন্ধুরা, এইখানেই ক্লাসটা শেষ হলো। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে পারলে তোমাদের বন্ধুদের মাঝে তোমরা শেয়ার করে দিও। আমি তোমাদের জন্য এরকম অনেক গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান বা অনেক ইন্টারেস্টিং সাধারণ জ্ঞান ক্লাস নিয়ে আসবো, প্লাস অন্যান্য ক্লাসও থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সেগুলো অবশ্যই দেখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।